আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। যারা জন্ম সনদ অনলাইন করতে চাচ্ছেন কিংবা ঘরে বসেই জন্ম সনদ অনলাইনে আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা প্রমোট করা। সো আজকের ভিডিওটি দেখার পরে আপনি আপনার নিজের জন্ম সনদের আবেদন নিজেই করতে পারবেন এবং সেটা আপনি চাইলে নিজের স্মার্টফোন দিয়ে করতে পারবেন। তো জন্ম সনদ করার আগে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে যে আপনার বয়স কত এবং বয়স অনুযায়ী আপনার ডকুমেন্ট আসলে কি আছে, এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। যদি 0 থেকে 20 বছরের ভিতরে কেউ হয় থাকেন, সেক্ষেত্রে আপনার টিকা সনদ, মেডিকেল সনদ অথবা স্কুল সার্টিফিকেট যদি কোনো কিছু থাকে, অথবা আপনার সার্ভিসের কোনো বই যদি থাকে, অথবা আপনার কাবিননামার কোনো কপি যদি থাকে, এগুলো দিয়ে আপনি জন্ম সনদের আবেদন করতে পারবেন। যদি কোনো ডকুমেন্ট না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে মেডিকেল সনদ এনে তারপর হচ্ছে জন্ম সনদের আবেদন করতে পারেন। তো জন্ম সনদের আবেদন করতে গেলে সর্বপ্রথমে আপনাকে bdrs.gov.bd এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। যদি সরাসরি ওয়েবসাইটটিতে প্রবেশ করতে না পারেন, ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনি সরাসরি প্রবেশ করতে পারবেন। তো লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস আপনি এখানে পেয়ে যাবেন। ইন্টারফেসটি পাওয়ার পরে সর্বপ্রথমে আপনাকে যেটা এখান থেকে সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে জন্মস্থান অথবা স্থায়ী ঠিকানা। আপনি আসলে জন্মসনদটা কোন অ্যাড্রেস থেকে কালেক্ট করতে চাচ্ছেন, আপনি আপনার জন্মস্থান থেকে কালেকশন করতে চাচ্ছেন নাকি স্থায়ী ঠিকানা যেটা দিবেন সেখান থেকে কালেকশন করতে চাচ্ছেন, অথবা আপনার জন্মস্থান স্থায়ী ঠিকানা দুটা যদি একই হয় তাহলে আপনি যে কোনো একটা সিলেকশন করলেই হবে। তো আমি এখানে জন্মস্থান সিলেক্ট করে পরবর্তী অপশনটিতে ট্যাপ করলাম। ট্যাপ করার পরবর্তী সময় এখানে দেখুন যে আপনার নাম, এখানে শেষ অংশ, নামের শেষ অংশ। আমরা জানি যে একসময় নামের শুধুমাত্র সিঙ্গেল নাম দিয়ে আপনি চাইলে ইচ্ছা করলে জন্ম সনদ করতে পারতেন, কিন্তু বর্তমানে কিন্তু নামের দুইটা অংশ ছাড়া আপনি কখনোই জন্ম সনদ করতে পারবেন না। অর্থাৎ আপনার নামের দুইটা অংশ অবশ্যই লাগবে। যেমন যদি আপনার নাম, আমি বেসিক্যালি আমার নাম দিয়ে আমি বুঝাচ্ছি, ধরুন আমার নাম তুহিন আহমেদ। যদি আমার নাম তুহিন হতো সেক্ষেত্রে কিন্তু আমি জন্ম সনদ করতে পারতাম না। আমার নাম যেহেতু তুহিন আহমেদ, সেক্ষেত্রে আমি প্রথম অংশে দিব তুহিন, শেষ অংশে দিব আহমেদ। ধরুন আমি এটা আবেদন করে দেখাচ্ছি আহমেদ। দেখুন প্রথম অংশ এটা, শেষ অংশ এটা। এভাবে করে হচ্ছে আপনার নামের অংশটা ডিভাইডেড করবেন। যদি আপনার সিঙ্গেল নাম হয় তাহলে সেটাকে ডাবল নাম করে দেওয়ার চেষ্টা করতে হবে আপনাকে, আর সিঙ্গেল নাম কিন্তু করতে পারবেন না। সেমভাবে ইংরেজিতে কনভার্ট করে আমার নামটা এখানে বসিয়ে দিতে হবে। ওকে, বসিয়ে দিলাম। তারপর হচ্ছে জন্ম তারিখ। জন্ম তারিখ অ্যাজ ইউজুয়াল আমি একটা ডেমো দিয়ে দিচ্ছি। ধরুন আমি হচ্ছে 1998 দিয়ে দিচ্ছি, যে কোনো একটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমি ডেমো হিসেবে দিয়ে দিলাম। জন্ম তারিখকে সিলেক্ট করার পরে হচ্ছে এই ইন্টারফেসটা এখানে আসবে। এখান থেকে আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে, অথবা গ্রিন যে লেখাটা আছে এটার উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে পিতামাতার কততম সন্তান এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে হচ্ছে লিঙ্গ, এখানে পুরুষ হলে পুরুষ দেবেন, মহিলা হলে মহিলা দিবেন। তারপরে আমরা যদি একটু ড্রাগ করে নিচে আসি, এখানে দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা। জন্মস্থানের ঠিকানা হিসেবে এখানে আপনি কোন জায়গায় জন্মস্থান করছেন পর্যায়ক্রমে সেগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ধরুন জেলা দিবেন, তারপর হচ্ছে আপনার উপজেলা, তারপর হচ্ছে আপনার এখান থেকে ইউনিয়ন দিয়ে দিতে হবে। ওকে, ইউনিয়ন দিয়ে দেওয়ার পরে ওয়ার্ড দেবেন। ওয়ার্ড দেওয়ার পরে এখানে আপনার যে পোস্ট অফিস আছে সে পোস্ট অফিস দিতে হবে। ওকে ওকে আমি জাস্ট আপনাদেরকে ডেমো দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এটা যে সঠিক এরকম না, আমি জাস্ট আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। তো এরপরে ডাকঘরটা দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার গ্রামের যে ঠিকানাটা আছে সেম গ্রামের ঠিকানাটা এখানে লিখতে হবে। আপনি জাস্ট গ্রামের ঠিকানাটা এখানে লিখে দিবেন। সেমভাবে ইংরেজি ঠিকানাটা হচ্ছে আপনার এখানে লিখে দিতে হবে, আপনার গ্রামের ঠিকানা। এটা মনে রাখবেন যে আপনার গ্রামের ঠিকানা। তারপর আপনার বাসা সড়ক নাম্বার যদি থাকে আপনি বাংলা এখানে লিখে দিবেন, যদি না থাকে তাহলে এখানে শুধুমাত্র একটা মাইনাস চিহ্ন দিয়ে রাখবেন। অত মাইনাস চিহ্ন দিলে দেখা যায় প্রবলেম হচ্ছে না, কিছু দেওয়ার দরকার নেই, যেহেতু এটা কম্পালসারি না। মানে হচ্ছে রেড মার্ক করে যেগুলো আছে এগুলো হচ্ছে কম্পালসারি। তো এরপর আমরা পরবর্তী অপশনটিতে ট্যাপ করবো। পরবর্তী অপশনে ট্যাপ করলে এখানে দেখুন যে পিতামাতার অপশন চলে আসছে। আমি যেহেতু জন্ম তারিখ 2000 সালের পূর্বে দিচ্ছি, সেক্ষেত্রে আমার এখানে কিন্তু পিতামাতার জন্ম সনদের দরকার নেই। যদি আমি জন্ম তারিখ আমার 2000 সনের পরে দিতাম, সেক্ষেত্রে কিন্তু আমার বাবা মার জন্ম সনদ অবশ্যই কম্পালসারি ছিল। আগে বাবা মার জন্ম সনদ করে নিতে হতো, তারপর হচ্ছে আমার জন্ম সনদ করতে হতো। এখন যেহেতু আমি জন্ম তারিখ 2000 সালের পূর্বে দিচ্ছি, সেক্ষেত্রে আমার পিতামাতার জন্ম সনদ এখানে কোনো ধরনের দরকার নেই। তো আমি এখানে শুধুমাত্র পিতার নামটা এখানে বসিয়ে দেবো বাংলায়, মাতার নামটা বাংলায় বসিয়ে দেবো। সেমভাবে পিতার নাম ইংরেজিতে এখানে বসাবো, মাতার নাম ইংরেজিতে এখানে বসাবো। আপনি চাইলে পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে দিতে পারেন, মাতারটাও সেমভাবে আপনি এখানে দিতে পারেন। তারপর হচ্ছে পিতার জাতীয়তা এখানে দিয়ে দিবেন। ওকে, এখানে বাংলাদেশ দিয়ে দিবেন পিতার জাতীয়তা, ঠিক আছে? ওকে, আমরা বাংলাদেশ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে যদি পিতামাতার নাম ফিল আপ করা কমপ্লিট হয়, পরবর্তী অপশনটিতে ট্যাপ করবেন। পরবর্তী অপশন ট্যাপ করে ঠিকানা অপশন চলে আসবে। আমরা সর্বপ্রথমে কিন্তু জন্মস্থানের ঠিকানাটা ফিল আপ করছি। সেক্ষেত্রে আপনার জন্ম সনদ, জন্মস্থান আর যদি স্থায়ী ঠিকানা সেম হয়, তাহলে হচ্ছে আপনি এটাতে রাইট সাইন দিয়ে দিবেন, তাহলে কিন্তু সেম সেম সব কিছু ফিল আপ হয়ে যাবে। সেমভাবে আপনার যদি স্থায়ী ঠিকানা যেটা দিলেন, স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা সেম হয়, সেক্ষেত্রে আপনি এটা ট্যাপ করে দেবেন। আর যদি আলাদা হয় তাহলে এটা এখান থেকে চেকমার্ক দেওয়ার দরকার নেই, আপনি এখান থেকে ম্যানুয়ালি এগুলো ফিল আপ করে দেবেন। আমি চেকমার্ক দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমরা পরবর্তী অপশনে ট্যাপ করবো। পরবর্তী অপশনে ট্যাপ করলে দুইটা অপশন আসবে এখানে, নিজ এবং অন্যান্য। আসলে জন্মসনদ আবেদনটা কে করতেছে তার সাথে সম্পর্কটা কি আপনার, আমরা এখানে নিজ দিয়ে দেবো, যে করুক না কেন আমরা এখানে নিজ দিয়ে দেবো। নিজ দিয়ে দেওয়ার পরে এখান থেকে সংযোজন অপশনে যাব। সংযোজন অপশনে গিয়ে হচ্ছে আমাদেরকে ফাইল অ্যারেঞ্জমেন্ট করতে হবে। আপনি চাইলে আপনার বয়স প্রমাণের অথবা আপনার নাম প্রমাণের যে কোনো একটা ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। সেক্ষেত্রে আপনি টিকা কার্ড আপলোড করতে পারেন, আপনার পাসপোর্টের কপি দিতে পারেন, অথবা আপনি যদি কোনো জব করেন সেই সার্ভিস কপি দিতে পারেন, অথবা আপনার সন্তান যদি ছোট হয় থাকে সেক্ষেত্রে স্কুল কলেজ প্রতিষ্ঠান থেকে প্রত্যয়নপত্র দিতে পারেন, অথবা কোনো ডকুমেন্ট যদি না থাকে আপনি এখানে একটা মেডিকেল সার্টিফিকেট দিতে পারেন। মেডিকেল সার্টিফিকেট এনে সেটা সংযোজন করতে পারেন। তারপর হচ্ছে আমরা সংযোজন অপশনে যাব। সংযোজন অপশনে গিয়ে আমরা যে ফাইলটা সংযোজন করবো সেই ফাইলটার ওয়েট অবশ্যই আপনি চাইবেন যে 100 কেবির ভিতরে রাখার জন্য, যদিও এখানে 2 মেগাবাইট লেখা আছে।
তো এখানে 2 মেগাবাইট লেখা থাকলেও আপনি চাইবেন যে 100 কেবির নিচে দেওয়ার জন্য। 100 কেবির নিচে দিলে ফাইলটা খুব সহজে আপলোড হয়ে যাবে। আমরা এখান থেকে ফাইলটা সিলেকশন করলাম। সিলেকশন করার পর হচ্ছে ফাইল টাইপ হিসেবে আমি সর্বপ্রথম প্রথমটা দেবো। প্রথমটা দেওয়ার পরে স্টার্ট দেবো, দেখবেন যে ফাইলটা কিন্তু আপলোড হয়ে গেছে। তারপর আবারও সংযোজন দেবো, আমি সেম ফাইলটা এখানে দিয়ে দেবো। যদি আপনার ভিন্ন ভিন্ন দুইটা ফাইল থাকে আপনি দুইটা দিতে পারেন। দুইটা দেওয়ার পরে হচ্ছে আমি ফাইলটা এবার নিচেরটা দিয়ে দিব। ওকে, আমাকে যদি একটা ফাইল আমি আপলোড করি তাহলে অবশ্যই আমার দুইটা অপশন এখানে কিন্তু ফিল আপ করতে হবে, দুইবার আপলোড করতে হবে, নতুবা কিন্তু এটা পরবর্তী অপশনে যাবে না। তো এটা দেওয়ার পর হচ্ছে আমরা পরবর্তী অপশনে ট্যাপ করবো। সবগুলো ইনফরমেশন আমাদের এখানে দেখাবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে এখানে আমরা একটা ইমেল অ্যাড্রেস দিব। একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে একটা ফোন নাম্বার দিব। ফোন নাম্বার দিয়ে এখানে আমরা ওটিপি পাঠান এই অপশনটিতে ট্যাপ করব। যেহেতু সার্ভারগত সমস্যা সেক্ষেত্রে ওটিপি বর্তমানে সেন্ড হচ্ছে না। আপনারা হচ্ছে পরবর্তীতে ট্রাই করলে কিন্তু ওটিপিটা অবশ্যই সেন্ড হবে। মোবাইল নাম্বারে এবং ইমেলে দোনো জায়গায় ওটিপিটা পেয়ে যাবেন। সেই ওটিপিটা এখানে সাবমিট করলে কিন্তু একটা আবেদনপত্র নাম্বার আপনাদের সামনে চলে আসবে। সেখান থেকে আবেদন ফর্মও ডাউনলোড করতে পারবেন। পরবর্তীতে আবেদন ফর্ম ডাউনলোড করে যেই ডকুমেন্টটা এখানে আপনারা সাবমিট দিয়েছেন সেই ডকুমেন্টটা নিয়ে হচ্ছে আপনাদের ইউনিয়ন পরিষদ কার্যালয় অথবা কাউন্সিল অফিসে আপনাদেরকে চলে যেতে হবে এবং সেখানে গিয়ে যখন এটা আপনি দেখাবেন যে আপনার আবেদনপত্রটা আপনি সাবমিট করছেন অথবা আপনার মোবাইলে যে ওটিপিটা আসছে এবং এটা সাবমিট হওয়ার পরে কিন্তু একটা আবেদন নম্বরও কিন্তু আপনার মোবাইল নম্বরে চলে যাবে। সেটা যদি আপনি তাদেরকে দেখান তারা কিন্তু আপনার যে আবেদনটা আছে সেই আবেদনটা যাচাই বাছাই করে বা আপনার ডকুমেন্ট যদি সঠিক থাকে তাহলে কিন্তু তারা সেটা রিসিভ করে রেজিস্টার করে ফেলবে এবং পরবর্তীতে আপনাকে জন্ম নিবন্ধনটা বের করে দিয়ে দিবে। তো এই প্রসেসের মাধ্যমে হচ্ছে আপনি আপনার জন্ম নিবন্ধন যে কোনো সময় অনলাইন করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু নিজের স্মার্টফোন দিয়ে এই আবেদনটা কমপ্লিট করতে পারবেন। তো গাইজ, এ সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you for watching.